আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমরা চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি। এখন আলোচনা করব তোমাদের অনুশীলনী চারের যে অঙ্কগুলো রয়েছে সবগুলো অঙ্ক আমরা ধারাবাহিকভাবে সমাধান করব। এখানে দেখো এক নম্বরের তিনটি অঙ্ক রয়েছে, দুই নম্বরের দুইটি, এভাবে পাঁচ পর্যন্ত অঙ্কগুলো রয়েছে। এগুলো এখন আমরা ধারাবাহিকভাবে সমাধান করব। চলো দেখে নিই। নিচের বাক্যগুলোকে গাণিতিক বাক্যে প্রকাশ করো এবং খোলা বাক্য ও গাণিতিক বাক্য শনাক্ত করো। প্রথমে এখানে রয়েছে দেখো নয়কে সাত দ্বারা গুণ করলে গুণফল আশি হয়। এখানে আগে আমরা যদি বুঝে নিই যে খোলা বাক্য বিষয়টি কি। খোলা বাক্য বলা হয় এমন বাক্যকে যে বাক্যটি সত্য না মিথ্যা তা নির্ণয় করা যায় না। তাহলে খোলা বাক্য হলো যে এমন একটা বাক্য যেটা সত্য নাকি মিথ্যা তুমি নির্ণয় করতে পারবে না। একটা জিনিস খেয়াল করো, দেখো এখানে একটু উদাহরণ দিয়েছে, এখানে একটু উদাহরণ দিয়েছে, ক প্লাস দশ সমান পনেরো। এখন ক এর জায়গায় আসলে কত আমরা জানি না, তাহলে এটা সত্য নাকি মিথ্যা তুমি বলতে পারতেছো না। তাহলে এগুলাকে বলা হয় কি খোলা বাক্য। আবার এখানে দেখো একটা খালি বক্স আছে, প্লাস কত আছে পনেরো, খালি বক্সে কত সেটা তুমি জানো না, তাহলে সত্য নাকি মিথ্যা তুমি সেটা বলতে পারতেছো না। এখানে ক এবং খালি ঘর এর মান জানা নেই। আর গাণিতিক বা বন্ধ বাক্য বলা হয় এমন বাক্যকে যে বাক্যটি সত্য না মিথ্যা নির্ণয় করা যায়। যেমন দশ যোগ পনেরো সমান পঁচিশ, তাহলে দশ আর পনেরো যোগ করলে পঁচিশই হয়, তাহলে এটি কি করা যায় নির্ণয় করা যায়, এটি সত্য। কিন্তু এই যে খোলা বাক্য আছে, খোলা বাক্য কি করা সম্ভব নয়, নির্ণয় করা সম্ভব নয়। চলো আমরা প্রথমটি একটু দেখে নিই। নয়কে সাত দ্বারা গুণ করলে গুণফল কত হবে আশি হবে। তো প্রশ্ন মতে আমরা যদি এটি দেখি, প্রশ্ন মতে নয় গুণ সাত, তাহলে নয়কে কত দ্বারা গুণ করলে সাত দ্বারা, সাত নং কি আশি হয়? হয় না, তাহলে সমান সমান আশি। এটি কি আসলে হবে? এটি হবে না। তাহলে বিশ্লেষণ করে যদি আমি দেখি সাত নং কত হয়, সাত নং হয় তেষট্টি। তাই সাত নং আশি হওয়া এটি কি নয়, সঠিক নয়, বিশ্লেষণ করে দেখালাম আমরা। এটি একটি গাণিতিক বা বন্ধ বাক্য, কারণ এর মান সত্য না মিথ্যা নির্ণয় করা যায়। তাহলে এই যে এটির মান, এটির মান আমরা নির্ণয় করতে পারছি যে এটি সত্য নাকি মিথ্যা, তাই এটি কি বাক্য, গাণিতিক বা বন্ধ বাক্য। পরবর্তী দুই নম্বরের প্রশ্নটি যদি আমরা খেয়াল করি, বিয়াল্লিশ থেকে ক বিয়োগ করলে পঁয়ত্রিশ হয়, তাহলে প্রশ্ন মতে বিয়াল্লিশ বিয়োগ ক সমান পঁয়ত্রিশ। এখন দেখো এখানে ক এর মধ্যে কত আছে আমরা ঠিক জানি না, তার কারণে আমরা এটাকে কি করব, তার জন্য আমরা এই যে বাক্যটা আছে এটা কি সত্য নাকি মিথ্যা আমরা বলতে পারছি না। বিশ্লেষণে এখানে ক এর মান অজানা, এটি একটি খোলা বাক্য, কারণ ক এর মান নির্ধারণ না করা পর্যন্ত বাক্যটি সত্য না মিথ্যা বলা যায় না। তাহলে এই যে বাক্যটা আছে এটা একটা কি বাক্য, খোলা বাক্য, কারণ আমরা এটা নির্ণয় করতে পারছি না যে এটা কি আসলে সত্য নাকি মিথ্যা, কারণ এখানে ক এর মান অজানা। ঘ নাম্বারটি যদি আমরা একটু খেয়াল করি, একশো বিশকে চল্লিশ দ্বারা ভাগ করলে ভাগশেষ তিন হয়, তাহলে একশো বিশকে যদি আমরা চল্লিশ দ্বারা ভাগ করি, তিন চল্লিশে কত একশো বিশ, তাহলে এটি কি সত্য এবং এটি আমরা বুঝতে পারছি, তাহলে আমরা এটিকে কি বলবো, একটি বন্ধ বাক্য বা গাণিতিক বা বন্ধ বাক্য। এই যেটি ভাগ করার পর তিনই আসবে উত্তর, তাহলে এটি সঠিক। এখানে দেখো এটি সত্য না মিথ্যা আমরা নির্ণয় করতে পারছি, তাহলে এটি একটি কি বাক্য, গাণিতিক বা বন্ধ বাক্য।
এরপর দুই নাম্বার একটু দেখে নিই, নিচের খোলা বাক্যগুলোর অজানা প্রতীকের মান বের করো যেন বাক্যগুলো সত্য হয়। তাহলে এখানে যে কিছু অজানা মান থাকবে, যেমন ক, এগুলোর মান আমরা বের করব, এখানেও ক আছে, মানগুলো এমনভাবে বের করব যাতে এটি কি হয়, সত্য হয়। প্রথম প্রশ্নটি কি ছিল, একটি ত্রিভুজের ক বাহু আছে। ক বলতে এখানে কয়টি বাহু আছে? আমরা জানি একটি ত্রিভুজের কয়টি বাহু থাকে, আমরা জানি একটি ত্রিভুজের তিনটি বাহু থাকে, তাহলে ক সমান কত, তিন। আমরা সত্যতা এখানে বের করলাম। দুই নম্বর প্রশ্নটিতে দেখো, ক টাকার জিনিস কিনে ক টাকার জিনিস কিনে পঞ্চাশ টাকা দিয়ে তেইশ টাকা ফেরত নেওয়া হলো। প্রশ্ন মতে পঞ্চাশ বিয়োগ ক সমান তেইশ। কটা এদিকে দেখো বিয়োগ আকারে আছে, তাহলে বিয়োগ আকারে থাকলে সমান চিহ্নের ওই পারে গেলে কি হয়, যোগ হয়ে যায়, মানে সামনে কিছু নাই মানে এখানে যোগ আকারে আছে। তেইশ এখানে যোগ আকারে আছে, সামনে কিছু নাই মানে কি আকারে, যোগ আকারে, সমান চিহ্নের এই পাশে আসলে সেটা বিয়োগ হয়ে যাবে। তাহলে পঞ্চাশ থেকে তেইশ বিয়োগ করলে কত হয়, সাতাইশ। তাহলে সাতাইশ সমান সমান ক বা ক সমান সমান সাতাইশ, তাহলে সুতরাং পঞ্চাশ বিয়োগ সাতাইশ সমান সমান তেইশ। তিন নম্বর প্রশ্নটি দেখো, বর্গাকৃতির কিছু কাগজ আছে যার একটি বাহুর দৈর্ঘ্য ক সেন্টিমিটার। এখানের মধ্যে প্রথমে দেখো এক নম্বরে বলেছে বর্গাকৃতি কাগজটির পরিসীমা কত। আমরা জানি বর্গের পরিসীমা চার গুণ এক বাহুর দৈর্ঘ্য, কারণ একটি বর্গের চারটি বাহু কি হয়, সমান হয়। চারটি বাহু সমান হলে তাহলে পরিসীমা হলো যে কি, আমরা জানি পরিসীমা এখান থেকে শুরু করে এদিকে এসে এইখান পর্যন্ত এটা হলো পরিসীমা। তাহলে কত বাহু, এখানে এক বাহু, এখানে এক বাহু, এখানে এক বাহু, এখানে এক বাহু, তাহলে চার গুণ এক বাহুর দৈর্ঘ্য মানে চারটা বাহু। দেওয়া আছে বর্গ আকৃতির কাগজের দৈর্ঘ্য ক সেন্টিমিটার, তাহলে কাগজের দৈর্ঘ্য কত দেওয়া আছে, একটার দৈর্ঘ্য আছে ক সেন্টিমিটার, তাহলে চারটার দৈর্ঘ্য চার গুণ ক, তাহলে বর্গাকৃতি কাগজের পরিসীমা ক গুণ চার বা চার গুণ ক, উত্তর হবে চার গুণ ক সেন্টিমিটার। দুই নম্বর প্রশ্নটি একটু খেয়াল করো, এরকম তিনটি বর্গাকৃতির কাগজের মোট ক্ষেত্রফল কত? আমরা জানি বর্গের ক্ষেত্রফল হলো যে কি, বাহু গুণ বাহু। বর্গের ক্ষেত্রফল কি, বাহু গুণ বাহু। দেওয়া আছে বর্গের এক বাহুর দৈর্ঘ্য ক সেন্টিমিটার। প্রশ্ন মতে একটি বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফল হলো যে ক গুণ ক, কাগজের ক্ষেত্রফল হবে ক গুণ ক গুণ তিন, কারণ তিনটি বর্গের কথা ওরা বলেছে, তাহলে উত্তর হবে ক গুণ ক গুণ তিন। চার নাম্বারটি খেয়াল করো, গাণিতিক বাক্য সত্য করার জন্য ক এর মান নির্ণয় করো। গাণিতিক বাক্য সত্য করার জন্য আমরা প্রথমে কি দেখছি, এখানে ক যোগ নয় সমান সমান পনেরো। অঙ্কগুলো খুবই সহজ, আমরা একটু নিয়ম মেনে চললে এই অঙ্কগুলো হয়ে যাবে। মনে রাখতে হবে কি দেখো, যে কোনো সংখ্যা বা প্রতীক পক্ষান্তর করতে যোগ বিয়োগ গুণ ভাগ চিহ্নের পরিবর্তন হয়। যেমন তুমি যদি এই যে বিয়োগটা আছে এটা যদি সমান চিহ্নের ওই পারে যাও তাহলে সেটা যোগ হয়ে যাবে, তুমি যদি ভাগটাকে ওই পারে নিয়ে যাও তাহলে সেটা গুণ হয়ে যাবে, তুমি যদি এখানে গুণটাকে ওই দিকে নিয়ে যাও তাহলে ভাগ হয়ে যাবে। তাহলে এই যে এই যে প্রতীক, প্রতীকের কি হয়, পরিবর্তন হয়। যেমন এখানে কি বলেছে দেখো, যোগ থাকলে বিয়োগের হয়, বিয়োগের থাকলে সেটি যোগের হয়, গুণের থাকলে সেটি ভাগের হয়, আর ভাগের থাকলে সেটি গুণের হয়। আর যে কোনো সংখ্যা বা প্রতীক বাম পাশের চিহ্ন দ্বারা চিহ্নিত করা হয়। এই যে এটার সামনে মানে বাম পাশে যে চিহ্নটা আছে এটা দিয়ে ওকে কি করা হয়, চিহ্নিত করা হয়। এটা গুণ আছে মানে এদিকে আসলে এটা ভাগ হয়ে যাবে। দেখো এবার আমরা গাণিতিক বাক্যগুলো কি করব, সমাধান করব। আমাদের এতটুকু জানলেই হবে। চার নাম্বারটি আমরা যদি খেয়াল করি, চারে প্রথমে বলেছে ক যোগ নয় সমান সমান পনেরো। নয়ের সামনে বাম দিকে কি আছে, যোগ চিহ্ন আছে, তাহলে এটা সমান চিহ্নের ওইদিকে গেলে বিয়োগ হয়ে যাবে, তাহলে পনেরো বিয়োগ নয় সমান ছয়, তাহলে ক সমান সমান কত আসছে, ছয় আসছে। দুই নাম্বারটি খেয়াল করো, এখানে দেখো ক বিয়োগ বারো, তাহলে এটা বারোর সামনে বাম দিকে কি চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন, তাহলে এটা সমান চিহ্নের ওইদিকে গেলে যোগ হয়ে যাবে, বিয়োগ হয়ে যায় যোগ, তাহলে পঁচিশ যোগ বারো সমান সাতত্রিশ, তাহলে ক সমান সমান সাতত্রিশ। তিন নাম্বারটা একটু দেখো, দুই যোগ ক সমান বাইশ, ক এর আগের চিহ্নটা গুণ আছে, তাহলে এখানে দুইয়ের চিহ্নটাও কি আকারে আছে, গুণ আকারে আছে, তাহলে এটা যখন দেখবে যে পাশের চিহ্নটাও গুণ আকারে, তখন এই সংখ্যাটাও কি আকারে থাকে, গুণ আকারে। দুইটা গুণ আকারে যখন আছে এদিকে গেলে কি হয়ে যাবে, সেটা ভাগ হয়ে যাবে, তাহলে বাইশ ভাগ দুই তাহলে হয় এগারো। এবার দেখো ক ভাগ আট, তো আটটা এখানে ভাগ আকারে আছে মানে কি সমান চিহ্নের ওইদিকে গেলে গুণ হয়ে যাবে, তাহলে সাত আর আটে গুণ করলে ছাপ্পান্ন হয়ে যাবে। পাঁচ নাম্বারটা খেয়াল করো, সাত গুণ ব্র্যাকেটে আট যোগ ক, তাহলে এখানে আগে দেখো আমরা যদি প্রথমে এই যে বাইরের কাজটি আছে এটি করে নিই, তাহলে সাতটা কি আকার আছে, গুণ আকার আছে, ওইদিকে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে তেষট্টিকে সাত দিয়ে ভাগ করলে কত হয়, নয় হয়। তাহলে এখানে আর আছে আট যোগ ক, আটটা সামনে কিছু নাই মানে এখানে যোগ আকারে আছে, তাহলে নয়ের সাথে আট যোগ আকারে আছে, তাহলে সমান চিহ্নের ওইদিকে গেলে বিয়োগ হয়ে যাবে, তাহলে নয় বিয়োগ আট সমান সমান ক সমান সমান এক। ছয় নম্বরটা খেয়াল করো, ক বিয়োগ চার, আগে ছয়ের কাজটি করে নিই, ছয়টা ভাগ আকারে আছে ওইদিকে গেলে গুণ হয়ে যাবে, তাহলে ছয় গুণ ছয়, ছয় ছয় ছত্রিশ, চারটা বিয়োগ আকারে আছে ওইদিকে গেলে যোগ হয়ে যাবে, তাহলে ছত্রিশ যোগ চার সমান সমান চল্লিশ। পাঁচ নম্বর প্রশ্নগুলো খেয়াল করো, ক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানির মূল্য একত্রে খ টাকা। এক প্যাকেট বিস্কুট এর মূল্য আঠারো টাকা এবং এক বোতল পানির মূল্য বারো টাকা। তাহলে আমাদেরকে এখানে সমাধান করতে হবে ক এবং খ এ সম্পর্ক একটি গাণিতিক বাক্যের মাধ্যমে লেখক। ক এবং খ এর সম্পর্ক দেওয়া আছে, একটি প্যাকেটের বিস্কুটের মূল্য বারো টাকা, এক বোতল পানির মূল্য এক প্যাকেট বিস্কুটের মূল্য আঠারো টাকা, এক বোতল পানির মূল্য বারো টাকা। ক প্যাকেট বিস্কুটের মূল্য এবং এক বোতল পানির মূল্য একত্রে কত টাকা, খ টাকা। তাহলে আমরা যদি দেখি আঠারো গুণ ক যোগ বারো সমান সমান কত, খ। তাহলে তাহলে উত্তর আমরা লিখি ক এবং খ এর সম্পর্ক আঠারো গুণ ক যোগ খ যোগ বারো সমান সমান খ টাকা। ওরা বলেছে ক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানির মূল্য একত্রে কত টাকা, খ টাকা। তাই আমরা সবগুলো যোগ যোগ আর গুণ করে একত্রে কত টাকা লিখলাম, খ টাকা লিখলাম। এরপর দুই নম্বরটি বলেছে কি, খ এর মান নির্ণয় করো যখন ক সমান সমান দশ। তাহলে ক এর মান আমাদেরকে দিয়ে দিয়েছে ক সমান সমান কত প্যাকেট, দশ প্যাকেট। তাহলে প্রথম সূত্র ব্যবহার করে আঠারো গুণ ক যোগ বারো সমান সমান খ, তাহলে আমাদেরকে এখানে ক এর মান দিয়েছে কত প্যাকেট? দশ প্যাকেট। তাহলে আঠারোকে দশ দিয়ে গুণ করলে কত হয়? একশো আশি যোগ বারো, একশো আশি আর বারো যোগ করলে একশো বিরানব্বই, তাহলে খ সমান সমান কত? একশো বিরানব্বই। তাহলে উত্তর আসলো খ সমান সমান একশো বিরানব্বই। গ নম্বরে বলেছে ক এর মান নির্ণয় করো যখন খ একশো বিশ, তাহলে খ যদি একশো বিশ হয় আমরা সেম আগের সূত্রটা দিয়ে করে ফেলবো, দেওয়া আছে খ সমান একশো বিশ। প্রথমে যে সূত্রটি করেছি সেটি অনুসারে আঠারো গুণ ক যোগ বারো সমান সমান খ, তাহলে খ এর মান দেওয়া আছে একশো বিশ। এখানে দেখো আঠারো আর কয় গুণ করলে আঠারো ক, আর এদিকে যোগ বারো, বারোটা এদিকে যোগ আকারে আছে, যদি ওইদিকে যায় বিয়োগ হয়ে যাবে, তাহলে একশো বিশ থেকে যদি বারো বিয়োগ করি তাহলে আর থাকে একশো আট। আঠারোটা কয়ের সাথে কি আকারে আছে? গুণ আকারে আছে, তাহলে ওইদিকে গেলে ভাগ আকারে, একশো আট ভাগ আঠারো, তাহলে ক সমান সমান ভাগ করার পর ছয়, তাহলে উত্তর হবে ছয়।